তো hello everyone, welcome back to my channel Bina's ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন বাজে প্রায় চারটার মতো, মানে বিকেল চারটা। তো এখন আমি রেডি হয়ে পড়েছি। এখন আমি আর জুহিতা মিলে যাব দেবীদের বাড়িতে, মানে আমার একটা বান্ধবীর বাড়িতেই যাচ্ছি। তো এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে খুব কাছেই আছে। তো আমরা বলতে বলতে চলেও এলাম ওদের বাড়ির খুব কাছাকাছি। আর আজকে আছে ওদের বাড়িতে মহাপ্রভুর ভোগ প্রসাদ। তো আমরা চলে এলাম। এই যে দেখো, আমি, জুহিতা, দেবী প্রায় অনেকটা দিন পরে আমরা একসাথে হলাম। আর আমরা কিন্তু তিনজন মানে একই কলেজ একই স্কুলে পড়েছি ছোটোবেলা থেকেই, মানে ছোটোবেলা থেকে একই স্কুলে পড়েছি, তারপরে গার্লস স্কুলে পড়েছিলাম একসাথেই, আবার এখন কলেজেও একসাথেই পড়েছি। তো আমরা এদিকে তিনজনে অনেক গল্প গুজব হাসি ঠাট্টা এদিকে করছিলাম। তো চলো আমরা এদিকে গল্প করতে থাকি আর তোমরাও ব্লগটি দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে।
হরি হরি বল। গোবিন্দ প্রেমানন্দে একবার হরি হরি বল। জয় জয় সাধুগুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। আপন আপন গুরু গোসাই রাধে কৃষ্ণ।
কি জয় মহাপ্রভু কি, মহাপ্রভুর ভোগ আরতি কি, মহাপ্রভুর ভোগ আরতি কি, পঞ্চতত্ত্ব কি, পঞ্চতত্ত্ব কি, বৈষ্ণব গুসাই কি, বৈষ্ণব গুসাই কি, বৈষ্ণব গুসাই কি, সাধুগুরু বৈষ্ণব কি, সাধুগুরু বৈষ্ণব কি, গাইয়া বাজায়া কি, গাইয়া বাজায়া কি, গাইয়া।
তো দেখো এইমাত্র কীর্তন শেষ হলো, আর এদিকে সবাই প্রণাম করে নিচ্ছে, আর আমরা এখানে চেয়ার নিয়ে বসেছিলাম। তো আর ভিতরে হয়েছে মানে ঠাকুর ঘরে হয়েছে মহাপ্রভুর ভোগ আরতি। তো চলো সেখানে যাওয়া যাক। তো এখন গিয়ে ঠাকুরটা দর্শন করব আগে। আর আমি কোনোদিনও না মহাপ্রভুর ভোগ আরতি দর্শন এগুলো দেখিনি। আর যেহেতু আমরা দেরিতে এসেছিলাম বিকেলে, তাই আর কি ভোগ দেওয়ার সময় তখন আমরা দেখতেও পাইনি। আর এখানে দেখো মাটির সরাতে করে খুব সুন্দর করে ভোগগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ঠাকুরটা আমিও দর্শন করে নিলাম, তোমরাও দর্শন করে নাও। আর এখন চলে এসেছি মাঠে, মানে দেবী এসেছিল গরু নিতে, ওই যে পিছনে ওদের দুটো গরু দেখা যাচ্ছে। তো ও এসেছে গরু নিতে, ওর সাথে আমরাও দুজনে চলে এসেছি। আর এদিকে এসে কী সব পাগলামি শুরু করে দিয়েছি। আর আমাদের আরও দু তিনটা বান্ধবীর আসার কথা ছিল, ওরা আসেনি, ওরা আসলে আরও বেশি মজা হতো।
জুইতা ওরকম করিস না।
জুহিতা বেশি ইসে করিস না, খাবি ঢিস। দিল দিল। গাইস আমরা এখন গরু নিতে আসছি, ওই যে আমার বান্ধবী গরু গরু তুল,
বান্ধ বান্ধবীদের বান্ধবীদের বাড়িতে আসছি, তারপর দেখি ও গরু নিতে আসছে, আমরাও চলে আসছি।
তো এখন গরু নিতে আসছে, তো আমরাও ওর সাথে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মারের মাইরে দিচ্ছিল ভাই গরুটা।
তো দেখো ওদের বাড়ির এই জায়গাটা কত সুন্দর গ্রাম্য পরিবেশ, আমার তো খুব ভালো লেগেছে। তো এখন দেখো এই যে পিছনে রেলগাড়ি যাচ্ছে, আর ওদের বাড়ির খুব সামনেই রেল লাইন। তো এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে ওদের বাড়িতে, আর ও সামনে যাচ্ছিল মানে গরুগুলোকে নিয়ে। আর এদিকে দেখো প্রায় সন্ধ্যা লেগে এসেছে, মানে সন্ধ্যা হয়ে এসেছে। এই যে এখন আমরা যাচ্ছি, আর এই যে আমার বান্ধবী গরু নিয়ে বাড়িতে যাচ্ছে, এই যে আরেকজন জুহিতা আর আমি।
আমরাও আছি। এই যে এই যে আরেকজন আছে যে কিনা ব্লগ করতেই ব্যস্ত সবসময়।
আমাকে তো অনেক দিন পর একসাথে হলে যা হয় আর কি। তো মাঠ থেকে বাড়ি এসে আবার এদিকে গল্প শুরু করে দিয়েছি। তো যেহেতু বাড়ি গিয়ে আবার টিউশন পড়াতে হবে, তাই আর কি বাড়ি থেকে ফোন চলে এসেছে জুহিতারও, আর আমিও বাড়ি গিয়ে টিউশন পড়াবো। তো মানে ওর স্টুডেন্টগুলো না এসে বসেছিল, তাই আর কি ওর মা ফোন করে বলছিল তাড়াতাড়ি চলে আসতে। তো তাই আমরা এদিকে ভোগ খেতে বসে পড়েছি। তো খেয়ে দিয়ে আর বেশিক্ষণ থাকিনি, মানে খেয়ে দিয়ে উঠেই বেরিয়ে পড়েছিলাম। আর আমরা কিন্তু একা আসিনি, ওর দাদা এসেছিলো আমাদের এগিয়ে দিতে। তো এই জাস্ট এখন বাড়িতে এলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।